গাভীকে খাওয়ানোর জন্য বা গরুকে খাওয়ানোর জন্য বাসায় আমি কিছু ঘাস উৎপাদন করেছি, তা হলো গম ঘাস, যেখানে আমি মাত্র ১ কেজি গম ভিজিয়ে তারপর রেখেছিলাম ৮ থেকে ১০ দিন। আমার এখানে বেশি ছায়াযুক্ত স্থানে এই গমটি ছিল, তাই কিছু লোল পড়ে উপরে কিছু ই পড়ে গেছে বা একটু কালো হয়ে গেছে। তারপর আশা করি আমার গরুতে এই ঘাসগুলো সুন্দর করে খাবে। এই ঘাসে রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টি। তো ১ কেজি গমের দাম এটা ৩৫ টাকা, কিন্তু ১ কেজি ভুসির দামও ৩৫ টাকা। সেক্ষেত্রে আমি ১ কেজি গমের সাথে প্রায় ওজন করলে প্রায় ৪ কেজি পরিমাণ ওজন হবে। আর এখানে সম্পূর্ণ গম আমার ইয়ে হয়নি। দেখি আমার গমগুলো আমার গরুতে বা গাভীতে কেমন খায়, দেখা যাক। আমি একটু টুকরো টুকরো করে নিচ্ছি যাতে গরুকে দিতে খুব সুন্দর হয়, সুবিধা হয়। এগুলো যদি আমি জাস্ট এটা পরীক্ষামূলকভাবে ১ কেজি গম ই করে করেছি, সামনে ইনশাল্লাহ আমি কিভাবে এই গম ঘাস উৎপাদন করা যায় তা বিস্তারিত জানাবো। মাত্র ৮ থেকে ১০ দিনের এই চারাগুলো বেশি ছায়াযুক্ত থাকার কারণে আপনারা দেখতে পাচ্ছেন একটু কালো হয়ে গেছে। আমার এগুলো কেমন খায় এটা আমরা এখন একটু দেখে নেই। এই আমার গরু, খাও, আহ কেমন খাচ্ছে। একটু কালো হয়ে যাওয়ার কারণে কিছুটা একটু ই করছে, তারপরও দেখেন কিভাবে খাচ্ছে। গম শুদ্ধ, একেবারে পরিপূর্ণ গমগুলো চিবিয়ে খাচ্ছে। অর্থাৎ ১ কেজি গম আমরা ভিজিয়েছিলাম, সেই ১ কেজি গম তো আছেই, তার সাথে এই ঘাসগুলো তো বাড়তি সুবিধা। তো একটু দুটো পাল্লা দিয়ে খাচ্ছে। আশা করি গম এগুলো কিছুই থাকবে না। একটু ব্ল্যাকের কারণে একটু কম খাচ্ছে, মনে হয় যে একটু গন্ধ করছে। আশা করি এটা পরিপূর্ণতা আমি সামনে দিতে পারবো ইনশাল্লাহ। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ। আহ।